নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদের সামনে বানিয়ে দেখাবো বাচ্চাদের খুবই পছন্দের একটা টিফিনের রেসিপি। এই টিফিনের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চাল। আমি এখানে সেদ্ধ চালের ব্যবহার করছি। তোমরা সেদ্ধ চাল, আতপ চাল যেটা তোমাদের কাছে থাকবে, তোমরা এই রেসিপিটা করার জন্য সেটাই ব্যবহার করতে পারো। আমি এখানে সেদ্ধ চালটা প্রায় 3 থেকে 4 ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভেজানো চালটাকে জল থেকে তুলে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে এর একটা পেস্ট বানিয়ে নেব। আমার এখানে চালটা ভালোভাবে বেটে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আলু। এখানে আমি গোটা দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটা দিয়ে আমি গ্রাইন্ডারে আবারও একটু পেস্ট বানিয়ে নেব। আমার কিন্তু এখানে সমস্ত কিছু আলু আর চাল দিয়ে পুরো মিশ্রণটা একদম রেডি করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে আমি একটা গ্রেটারে ভালো করে ঘষে নিয়েছিলাম। এবার ঘষে রাখা পুরো গাজরটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা গোটা কুচানো পেঁয়াজের ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটি। এটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এবার সেদ্ধ করা মটরশুঁটিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদ, আর এদিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা 1 চামচ 1 টেবিল স্পুন বেকিং পাউডার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার জল দিয়ে এটাকে গুলে এর একটা ব্যাটার আমি বানিয়ে নেব। এই ব্যাটারটা গোলার সময় মাথায় রাখতে হবে, এটা কিন্তু খুব একটা পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। আর এখানে তোমাদের একটা কথা বলি আমি, এখানে আমি যেহেতু সেদ্ধ চালের ব্যবহার করছি তাই চালটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। কিন্তু তোমরা যদি আতপ চালের ব্যবহার করো তাহলে 1 ঘন্টা ভেজালেই যথেষ্ট। তো চলো, এখানে আমাদের গোলাটা একদম রেডি। দেখ, কড়াইতে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে তেল। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আর এখন আমি গ্যাসটাকে কমিয়ে দেব আর এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা চলো দেখে নিই কী অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর একটা দিক কিন্তু ফুলে উঠেছে। এবার এদিকটা হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে করে উল্টে দেব আর আরেকটা দিকও এরকম করে করে নেব। এবার আরেকটা দিককে আমি এখন হতে দেব, আবার এটাকে সুন্দর করে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে বন্ধুরা আমার দুদিকই দেখো ভালোভাবে এটা ভেজে নেওয়া কমপ্লিট। এবার এটাকে আমি গরম গরম একটা ডিশের মধ্যে সার্ভ করব। এবার বন্ধুরা চলো আরেকটা আমরা দেখে নিই। ঠিক এরকমভাবে এটাকে দিয়ে দিলাম। এবার এটা গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আর হতে দেবো। তোমরা বন্ধুরা আশা করছি আমার সঙ্গে ছিলে আর দেখেছো ময়দা মাখার ঝামেলা ছাড়াই আমি কিভাবে চালের গুঁড়ো দিয়ে বা চাল বেটে এই পরোটাটা বানিয়ে নিলাম। আশা করছি তোমাদের রেসিপি ভিডিওটা ভালো লাগবে। তোমরা অবশ্য অবশ্য বাড়িতে একবার ট্রাই করো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।